এই যে আমরা এক ভদ্রলোককে দেখা পেলাম মাওয়া ঘাটে, এখন সে নাকি নাচবে, দেখি সে আমাদেরকে কি নাচটা দেখায়।
ওকে রেডি, হাই গাইস, এখন আমি এখন ডান্স করব। পৃথিবীর শ্রেষ্ঠ ডান্সার মোহাম্মদ
হ্যাঁ, সে পৃথিবীর শ্রেষ্ঠ ডান্সার, নিজেকে এটা দাবি করতেছে।
না এমডি রফিকুল ইসলাম।
মোহাম্মদ এমডি রফিকুল ইসলাম নাম। হ্যাঁ, দু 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 দু।
ইয়েস,
ঠিক আছে, দেখি এখন সে আমাদেরকে কি নাচটা দেখায়। নাচো।
গান ছাড়েন।
না না, গান ছাড়তে হবো না, এমনিতে নাচবো।
আমি গান পারি না, চুপ করে।
আর তোমার দরকার নাই, তুমি নাচতে যাও না, সমস্যা নাই। আর তোমার দর্শক আছে অনেক, তুমি নাচো। হুম হুম, দেখি সে আমাদের কি নাচ দেখায়।
তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া দুরা, তোমারে যা দেখলে পরে, তোমারে যা দেখলে পরে পুরা মাথা ঘুরাই গো, লাগে উড়া দুরা।
নাচছে,
তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া দুরা।
নাচ ভালো, বিনোদন পাবে পাবলিক।
ভুল লাগেছে গা।
আরে ভাই, তুমি এত জায়গায় কান দিও না, তোমার নাচে তুমি নাচো। হ্যাঁ হ্যাঁ সেই না ঠিক আছে। হ্যাঁ নাচো নাচো। তারপর
ইয়াসু, আমি নাচছি।
আবার আবার এই যে দেখো দেখো, এই যে কত জনসংখ্যা, মানে এই যে নাচতেছে মানুষজন, দেখতেছে দূর থেকে।
কি করবা?
চুরি হবো না, লাগলে পরে থেকে কিছু টাকা তোরে দিয়ে যাইবো, চিন্তা করিস না ভাই।
ঠিক আছে, তো ঠিক আছে,
না না, তোর টাকা চুরি করবো না, তুই না। হ্যাঁ হ্যাঁ, খুবই প্রতিভাবান একজন ব্যক্তি, প্রতিভা আছে বলতে হবে। সাধারণত এই ধরনের স্কিল গুলো আমরা বিয়ে বাড়িতে দেখতে পারি, যারা কি বলে ওয়েডিং ডান্সার। হ্যাঁ তারপর নাচো নাচো।
আল্লাহর কসম ভাইয়া, আমি আর কারো ডিস্টার্ব করি নাই, আমি আর কারো ডিস্টার্ব করি নাই।
অল্প কটা কটা ছিল দেখতো এডি। ও নাচ করে এই কটা টাকা পকেটে নিয়ে নাচতে পারে না, ও অনেক ডিস্টার্ব হয়। হ্যাঁ নাচো নাচো।
ভাই কোনো সিস্টেম হয়ে যাবে না।
কি হয়েছে তোমার? মারছে কেউ? তোমার কে মারছিল? কেডায়? কি লিগা?
না, আমার এক 5 দিন মতো একজনকে দেখছি, গেলে একটু সামনে গেছি, দারুণ কথা বলেছিলাম, পরে আর উঠে গেছে গা।
হ্যাঁ
তো আমি বইয়া রইছি। হ্যাঁ, আমার যে গাড়ি দিয়েছে
মিয়া তুমি গেছো আরেক মায়ের লয় বিটলামি করতে, দরকার তো ছিল না।
চলে বাপু, এটা আমি কাজে নাচু।
হ্যাঁ নাচো নাচো নাচো।
देखा तो ये जाना सनम प्यार होता है दीवाना।
কাসম।
ওই মাইয়ারে তোর বিজলি জ্বালার রূপ, চইলা পুইরা যাইতে আসি তাহিস নার সুখ, কোমর দুলাইয়া বিছা ঝুলাইয়া নাচবো এই রাতে তুলিয়া।
খালি বিনোদন আর বিনোদন।